অনেকে কিন্তু এই দড়ি বান্ধা থেকে ভাবতেছেন যে শাড়িতে দড়ি বান্ধা কেন। হ্যাঁ, আজকে আপনাদেরকে এই দড়ি বান্ধার বিষয়টা একটু ক্লিয়ার করে বলবো। এটা হচ্ছে শাড়িতে বুনন করা যে হয় ওই সুতা দিয়ে কিন্তু এটা বাঁধা হয় শাড়িটা। এটা হচ্ছে যখন শাড়িতে তাঁতের থেকে শাড়িটা কাটা হয়, মানে শাড়িটা কমপ্লিট হওয়ার পর যে কাটা হয়, এই যে এই অংশে থেকে কিন্তু কাটা হয়। আমি একটু আজকে আপনাদেরকে ক্লিয়ারভাবে বলি। এই যে এই অংশ থেকে কিন্তু শাড়ির শেষ অংশ, এটা কিন্তু শুরুর অংশ, এতে কাটা হয়। কাটা হওয়ার পরে এই যে শাড়িটা যখন ভাঁজ করা হয়, এই শাড়িটা ভাঁজটা ঠিকঠাক থাকার জন্য, কারণ এইগুলো তো আপনার নর্মাল জামা কাপড়ের মতো আয়রন করার জন্য, তার জন্য কিন্তু এটা এইভাবে কিন্তু ভাঁজ করার পরে এটার ভিতরে এই ব্লাউজ পিসটা ঢুকানো হয়। ব্লাউজ পিসটা ঢুকানোর পরে আপনার এরকম তাঁতের সুতা নিয়ে, বননের এই যে বননের সুতাগুলো নিয়ে এভাবে বেঁধে দেওয়া হয়, দুই সাইডে বেঁধে দেওয়া হয়। আর শাড়িগুলো পারফেক্টভাবে ঠিক থাকে। আর এটা হচ্ছে 60 কাউন্টের একটা শাড়ি। যাদের এই গ্রিন কালার শাড়িটা পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে ঝটপট আমাদের ফেসবুক পেজ, Jama khapor, contact number, আমাদের অ্যাড্রেস যে কোনোভাবে চলে আসতে পারেন, সুন্দরভাবে এসেও দেখে নিতে পারেন। 700 টাকা থেকে শুরু করে লাখ টাকার শাড়িও পেয়ে যাবেন।